শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে শিব ঠাকুরের বিশেষ পুজো। শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া 2 নম্বর ব্লকের সিঙ্গি মোড়ের ফুটবল মাঠ চত্বরে শিব ঠাকুরের বিশেষ পুজো অনুষ্ঠিত হলো।
ফুটবল খেলার মাঠে এখানে একটা মহাদেবের মন্দির তৈরি হয়ে প্রতিষ্ঠা হয়েছে। এখানে তো সোমবারে পুজো আর্চা হচ্ছে। এখানে মানুষজন ভালোই ভিড়ভাট্টা হয়েছে, মানুষ এসছে অনেক দূর থেকে। ভোগ বিতরণের ব্যবস্থা আছে এখানটায়, ভোগ বিতরণ হচ্ছে।
পুজো উপলক্ষে ভোগের ব্যবস্থাও করা হয়েছে। ইতিমধ্যেই পুজো দেখতে বহু ভক্ত ভিড় জমিয়েছিলেন সিঙ্গি মোড়ের ফুটবল মাঠ চত্বরে।
সিঙ্গিমোড়ে বল খেলার মাঠে উত্তরধারে গণেশ পুজো হচ্ছে। তা উত্তর গ্রামের বাসিন্দা সবাই আছে।
কি পুজো?
শিবের পুজো।
হ্যাঁ।
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আমাদের শিবের পুজো হচ্ছে। তার জন্যে আমরা উপলক্ষে ভোগ বা অন্য কোনো ব্যবস্থা করছি, আশা করছি করব, অনুষ্ঠানও করব। আগামী দিনে আর একটু বড় করে করবার চেষ্টা করছি মন্দিরে তৈরি।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.